নমস্কার, অনেক রাত হয়ে যাচ্ছে। আজকে যে কার্যক্রম আমরা শুরু করেছি সেটার আসল শেষ করাটাই আমাদের বিশেষ প্রয়োজন। মা বোনেরা সব বসে আছেন। আমি ছোট্ট করে বলবো, মঞ্চে উপস্থিত যারা আছেন, যারা রাজ্য থেকে এসেছেন, আজকে এই সেলুট তিরঙ্গার যে প্রেসিডেন্ট সুকমল ঘোষ ও অঙ্কুশ ঘোষকে জানাই আজকের এই প্রোগ্রাম থেকে গৈরিক অভিনন্দন। এছাড়া নাগরিক বৃন্দকে জানাই গৈরিক অভিনন্দন। আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন, দেখেও খুব খারাপ লাগছে এই ঠান্ডার মধ্যে। আমি চাই খুব তাড়াতাড়ি এই প্রোগ্রাম শেষ হোক, যাতে মা বোনেদের যাতে কষ্ট না হোক। আজকে ছোট্ট করে বলবো, এই সেলুট তিরঙ্গা সংস্থা 2018 সালে তৈরি হয়েছে। আজকে আমাদের 26টি দেশে এবং 16টি রাজ্যে এই সেলুট তিরঙ্গা আমরা সংগঠন কাজ চালাচ্ছি। আজকে পশ্চিমবঙ্গে আমরা চালাচ্ছি 16টি জেলাতে, এবং এই কাজ আমরা রীতিমতো চেষ্টা করছি যাতে রাজ্য সুরক্ষা এবং রাষ্ট্রবাদী সংগঠনকে আরো উন্নত করবার জন্য, এবং এই সেলুট তিরঙ্গাকে আমরা দেশে আরো দূরে, আরো বিদেশে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি, এবং যাতে আমরা নিজেরা সুরক্ষা পাই, নারী শক্তি সুরক্ষা হয়। নারী শক্তির কোনো সুরক্ষাই নেই। আজকে সবাই নারীরা বাইরে বেরোতে ভয় পায়। তাই জন্য আমি আর কোনো রাজনৈতিক কথাবার্তার মধ্যে যাচ্ছি না। আজকে রামকৃষ্ণদেব থেকে শুরু করে, সনাতনী থেকে শুরু করে, নেতাজি থেকে শুরু করে, আজকে কর্নেল মহারাজ, আজকে প্রেসিডেন্ট মহারাজ যে আমি সব কথাই বললেন, তাতে আপনারা বুঝে গেছেন দেশের আজকে সুরক্ষা কতদূর। তার জন্য আমরা চাই এই সেলুট তিরঙ্গা থেকে আমরা দেশকে সুরক্ষা করার জন্য এবং রাষ্ট্রকে সুরক্ষা দেওয়ার জন্য এই রাষ্ট্রবাদী সংস্থাকে আরো দূরে এগিয়ে নেওয়ার জন্য এই সংস্থাকে আমি তাই জন্য চাইছি এই সংবর্ধনার মাধ্যমে দুস্থ পরিবারকে এবং যারা এই ঠান্ডার মধ্যে থেকে যারা দেশকে পাহারা দিচ্ছে এবং তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আজকে আমার এই বক্তব্য শেষ করছি। আর কিছু বলার নেই। আমি চাইছি আমাদের আসল প্রোগ্রামে আসতে এবং যারা মা বোনেরা বসে আছে তাদেরকে বস্ত্র উপহার দিয়ে আমি আজকে এই প্রোগ্রাম শেষ করতে চাইছি। নমস্কার।
অসংখ্য অসংখ্য।